Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগে। তো এখন বাজে প্রায় 8টা, আর আমরা ঘুম থেকে উঠেছি। তো আজকে হচ্ছে আমার ফার্স্ট, মানে প্রথম দিন আমার বাপের বাড়িতে।
তুই আ করতি আমি যাইনি।
তো বাপের বাড়িতে এসে আমি 8টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ করে দেখো এই যে।
আমি কি এ না বড়দা না নাই বো।
তো আজকে মানে আমাদের সবারই মন খারাপ, মানে কালকে প্ল্যানিং ছিল যে আজকে এক জায়গায় বেরোবো, তো নিম্নচাপ ছিল সেই জন্য আর কি ক্যান্সেল করা হয়েছে। তো আজকে রৌদ্র উঠে সবারই মন খারাপ লাগছে যে মানে গেলে ভালো হতো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর এই যে দেখো আমার বোন এদিকে মাম্মাকে নিয়ে শুয়ে আছে, আর আমরা করছি সকালের টিফিন। তো টিফিনে কি হবে দেখতে থাকো। আর আমার মেয়েরা সব ওই ঘরে ঘুমাচ্ছে, আর আমরা বোনেরা সবাই উঠে গেছি, তোমাদের দাদা ছিল। তো যাই হোক, চলো রান্নাঘরের দিকে যাই, আর টিফিনটা কি হয় দেখতে থাকো, আর ব্লগটা দেখতে থাকো।
আছে এখনো বাইরে।
আশা করি ভালো লাগবে। যেহেতু আমি বাপের বাড়িতে আছি, বাপের বাড়ির ব্লগ মানে খুবই আনন্দ, বোনেরা একসঙ্গে সবাই থাকলে যেটা হয়। তো চলো দেখতে থাকো।
সকালের টিফিন কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে। তো এই যে এদিকে হচ্ছে কাবলি ছোলার ঘুগনি, আর এদিকে তো মানে কি মাও আর কি কী বলতো আমার মতো কিন্তু আদা পেস্ট করে ফ্রিজে রেখে দেয়। মানে মার যেহেতু বয়স হয়ে গেছে না, সবসময় মানে করতে পারে না, তো সেই জন্যে আর কি সব কিছু গুছিয়ে ফ্রিজে রেখে দেয়। আর এদিকে আমি কাবলি ছোলাটা সেদ্ধ করে একটু আলু দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ, আদা আর দিচ্ছি আমি একটু টমেটো। তো এগুলো দিয়ে আর কি কষিয়ে রান্না করব। আর একটা জিনিস মানে রসুনটা একটু পরে দেবো, কী বলতো রসুনটা বেশ একটু আঠালো টাইপের, তো তার তলায় লেগে যাওয়ার ভয় আছে, সেই জন্য এতে একটু টমেটো দিলে বেশ কালারটাও কিন্তু সুন্দর আসে। আর তোমাদের দাদা তো বলছিল প্লেন ডাল আর ভাত করো, মানে ও যেটা ভালোবাসে সেটাই। তো ও সকালে কী বলতো এইসব জিনিসগুলো খুব একটা পছন্দ করে না, তো যেহেতু আমার মা জোর করছে, আর মায়ের একটাই কথা মানে পুজোতে তো জামাই আদর করতে পারিনি, তো সেই জন্য আর কি এই রান্নার আইটেম। তো যাই হোক, বাবা আর কি এগুলো তো পুজোতে খাওয়া হবে বলে সব কিছু এনে গুছিয়ে রেখেছিলো, তো সেগুলো এখন হচ্ছে। মানে মা কার কথা শোনে, মানে জামাইকে খাওয়াবে এটাই মায়ের একটা বড় আবদার। তো যাই হোক, এদিকে দেখো আমি মোটামুটি কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে চলো ঝোল টোল দিয়ে তারপরে আর কি হয়ে গেলে খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর এই যে দেখো মানে প্রচুর খিদে পেয়ে গেছে দেখেই এরকম। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা যেহেতু আছি তিন বোন, তো তিন বোন মিলে মা আছে, তো আমরা চারজন মিলে কিন্তু পুরো সংসারে কাজগুলো কমপ্লিট করছি। তো আমার বাপের বাড়িতে কোনো কাজের লোক বা হেল্পিং হ্যান্ড বলে কেউ নেই, মানে আমরা যখনই আসি মানে বোনেরা একসঙ্গে আসলে কী বলতো মায়ের হাতাহাতি আর কি কাজ করে তারপরে আর কি আমরা গল্প যা আছে আমাদের একটু ঘুরে বেড়ানো এগুলো করি। তো যাই হোক, আমার বোন এদিকে আর কি জল ভরছে, আর মেয়েরা এদিকে দেখো একটু বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। আর মায়ের এই যে কলের সাইডে মানে আর কি কী বলতো নলকাটা টাইম কল সেট করে নিয়েছে, তো বেশ ভালোই হয়েছে সুবিধা।
এদিকে তোমাদের দাদাও চলে এসছে, আর এই যে সবার চার্জার নিয়ে ঠিক করতে বসে গেছে। তো তোমাদের দাদা যেহেতু আগে ইলেকট্রনিক্সের আর কি কাজ করতো, তো তার জন্যে তো যার যেটা খারাপ হয়ে যায়, এই যে তোমাদের দাদা, আর এই দেখো আমার চার্জারটা কত সুন্দর করে ঠিক করে দিয়েছে। ওর মাথায় যে এইসব বুদ্ধিগুলো কি করে আসে আমি নিজেও বুঝতে পারি না। এদিকে দেখো মাম্মাকে দেখো, মানে শোয়ানোর জন্য ওকে রেডি হচ্ছে দুপুরে। তো আমাদের খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট সবার। তো যাই হোক, আর এদিকে দেখো বাইরে মাম্মার উনুনটা হবে, তো তার জন্যে আর কি এই যে আর প্রচুর জামা কাপড়, মানে ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, কিন্তু জামা কাপড় ভর্তি, মানে কি বলবো। আর হ্যাঁ, যেহেতু মায়ের বাড়ি টাড়িগুলো সব কিছু ভাঙা পড়ে যাবে, তো সেটাও আর কি বলবো কেন ভাঙা পড়বে। আর এই যে মেয়েরা দেখো সব বসে গল্প আড্ডা হচ্ছে, আর শালিদের সঙ্গে তো জামাইবাবুর একটা আলাদাই টান, তাই না?
দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে তোমাদের দাদা বাড়ি গিয়েছিল, বাড়ির থেকে এই যে দুধ নিয়ে এসছে মাম্মার জন্যে। তো মাম্মা দুধ খায় যেহেতু, তো সেই যে দুধ নিয়ে এসছে কালকের আর আজকের। আর এদিকে আমি কাপ টাপগুলো ধুয়ে নিয়েছি, তো চা বসিয়েছি। তো এই যে দেখো এটা হচ্ছে চা, তো সবার জন্যেই করছি, বাচ্চাগুলোকেও দেবো একটু, যেহেতু শীতকাল অল্প অল্প আর কি ওদেরকেও দেবো। তো চাটাগুলো করে নিই। আর আমার একটু একটু মন খারাপ করছে, তো তোমাদের দাদা একটু যাবে এক জায়গায়, তো সেটা পরে বলবো কোথায় যাবে। তো যাই হোক চলো চা বসিয়েছি, চাটা করে নিই। আর চাটা করছি কিন্তু আজকে একটু স্পেশালভাবে। তো দেখো এদিকে তেজপাতা আদা দিয়ে চাটা হচ্ছে।
চাটা করে ঘরে নিয়ে এসছি। আর এই দেখো পুরো এত জনের চা পুরো রেডি। আর বাচ্চাগুলোকে দেওয়া হবে ছোট গ্লাসের কাপে, মানে প্লাস্টিক কী বলে কাগজের কাপে, কারণ ওদেরকে বেশি চা দেয় না বাড়িতে কেউ, তো সেই জন্য আর কি ওদেরকে একটু ঠান্ডার থেকে বাঁচার জন্যে, মানে শরীরটাকে তরতাজা করার জন্যে বেশ অল্প করে একটু সন্ধ্যাবেলা গরম গরম চা। আর এই যে দেখো তোমাদের দাদার মানে এত পরিমাণে শীত লেগে গেছে, তো আর কি সোয়েটার মানে চাদর টাদর সব কিছু গায়ে দিয়ে বসে আছে। আর এই যে আমার মা, মায়ের শরীরটাও একদম ভালো যাচ্ছে না। তো বোনেরা সবাই বসে আছি একসঙ্গে, চা খাবো, একটু গল্প করব, হাসি ঠাট্টা আনন্দ সব কিছু হবে। আর আমরা বোনেরা এক জায়গায় হলে যে এত আনন্দ হয়, মানে কি বলবো, মানে কি বলতো, একা কেউ আসতে চায় না, মানে যখনই আসি আমরা বোনেরা একসঙ্গে, নাহলে এই আনন্দটা তো মিস করবো। তো দেখো একদম পুরো রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা রেডি হচ্ছি এই যে শোয়ার জন্যে। তো সবাই আর কি বিছানা টিছানা হবে, শোবো। আর এদিকে তারপরেও শোয়ার আগেও বোনদের মধ্যে কী বলবো, মানে ভীষণ কথা, মানে গল্প না আমাদের বাপের বাড়িতে আসলে আর কি ফুরায় না। আর আমার মাটা তো একটু শরীর ভালো না, মানে ওই জন্যে, নাহলে আমার মাও কিন্তু খুব হাসি ঠাট্টা করে আমাদের সঙ্গে। তো কী মানে খুবই আনন্দ হয়। মানে বাপের বাড়িতে এসে একদম পুরো অনিয়মের মধ্যে আমি চলি, মানে আমরা বোনেরা চলি, মানে যে শ্বশুরবাড়িতে ধরা বাঁধা টাইমের মধ্যে চলতে হয় সেটা কিন্তু বাপের বাড়িতে না, একদম পুরো বিন্দাস ফ্রিভাবে চলি আর একদম কত সুন্দর মজা করি। তো কেমনভাবে কাটাচ্ছি সব কিছু তোমরা দেখাচ্ছি। তো কেমন হলো ব্লগটা তোমরা কমেন্ট করে জানিও, আর প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তো আজকের মতো ব্লগ এই পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।